আছে ওই সাইডে তিন।
চোখ অন্য কথা বলতেছে, খালি মাথা
এবার দেন।
শবনম বুবলি ত্রাণ নিজ হাতে প্রস্তুত করেছেন, লোড আনলোডের সাথে ছিলেন, গাড়িতে ভরার সময় ছিলেন, এরপরে নিজেই সাথে গিয়েছেন নিজ হাতে মানুষের কাছে, মানুষের হাতে ত্রাণকে পৌঁছে দেওয়ার জন্য। বন্ধুরা, আজকে আলাপ করব শবনম বুবলি এর আগে ত্রাণ দেওয়ার পরেও, বড় অ্যামাউন্ট সহযোগিতা করার পরেও নিজ হাতে আবার কেন দিচ্ছেন, এ ব্যাপারে মানুষের প্রতিক্রিয়া কি, তার ভক্তদের প্রতিক্রিয়া কি, Apu বিশ্বাসের ভক্তরাই বা কি বলছেন, এবং এই ত্রাণ দেওয়ার, উপহার সামগ্রী দেওয়ার মাধ্যমে শবনম বুবলি কোন সীমানা অতিক্রম করেছেন, কোন রেকর্ড করলেন এবং কোথায় তিনি ত্রাণ দিয়েছেন, ত্রাণ দেওয়া আসলে কতটা কষ্টের। পুরো ভিডিওতে কষ্ট হলেও সাথে থাকবেন, বন্যার্তদের পাশে থাকতে সহযোগী হবে, অনুভূতি বুঝতে পারবেন। তার আগে দেখুন, এই যে শবনম বুবলি ত্রাণ দিচ্ছে, ত্রাণ দেওয়ার পরিবেশ, পরিস্থিতি, সিনারিও কিভাবে পৌঁছাচ্ছেন, কোন দুর্গম এলাকায় গিয়েছেন, কিভাবে গিয়েছেন, এটা কিভাবে সম্ভব, কোথায় পৌঁছেছেন, কি বলেছেন। ত্রাণ দিয়ে শবনম বুবলি একটি ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে উপহার সামগ্রী বিতরণ করা একটি আনন্দের বিষয়। মানুষের দুঃখগুলো কাছ থেকে দেখতে পারা অনুভূতিকে দ্বিগুণ বাড়িয়ে দেয় এবং কাছের মানুষের দুঃখ লাভে লাঘব করার চেষ্টা করতে পারাটা অনেক আনন্দের বিষয়। ত্রাণ দেওয়ার জন্য অনেক ত্রাণই আসলে জমা হচ্ছে, কিন্তু সমস্যা হলো টু the পয়েন্টে প্রয়োজনীয় জায়গায় ত্রাণটি পৌঁছানো। এটি ছিল শবনম বুবলির সারমর্ম। আসলে আমরা প্রথমেই জানি শবনম বুবলি এত বিপুল পরিমাণ অ্যামাউন্টের অর্থ ক্যাশ দেওয়ার পরেও তিনি কেন আবার নিজ হাতে ত্রাণ দেওয়ার জন্য গেলেন। ওই যে বলেছি তার ফেসবুক স্ট্যাটাস, তিনি বলেছেন যে দুর্দশাগ্রস্ত মানুষের দুঃখ কষ্ট নিজের চোখে দেখতে পারা, স্বচক্ষে হাজির হয়ে দেখতে পারাটা, এটি একটি আপনার কষ্ট, তাদের প্রতি যে অনুভূতি এটিকে দ্বিগুণ করে দিবে। এবং তিনি বলেছেন, এখানে লেখেননি কিন্তু বলেছেন যে তিনি যে নগদ অর্থ বন্যার্তদের মাঝে দিয়েছেন দশ লক্ষ, দশ নিজের থেকে দশ লক্ষ কালেকশন করে দশ লক্ষ দিয়েছেন, নিজের চোখে দিতে, নিজের হাতে দিয়ে সেই অনুভূতি তার দ্বিগুণ হয়েছে এবং তার মনে এই কাছের মানুষগুলো, অর্থাৎ কষ্ট, বন্যার যে কষ্টে আছে এই মানুষগুলোর পাশে দাঁড়াতে পেরে তার মনের ভিতরে একটা আনন্দ হয়েছে যে কষ্টে থাকা মানুষগুলোর পাশে দাঁড়ানো গিয়েছে, কাছে কাছে পৌঁছে গিয়েছে। এটি এই কারণেই তিনি নিজ হাতে ত্রাণ নিয়ে, উপহার সামগ্রী নিয়ে সেখানে হাজির হয়েছেন। এখন কথা হলো, বন্যায় ত্রাণ দেওয়া কিন্তু অনেক কষ্ট। যারা দেয়নি বা নিজে যায়নি এরা কোনোদিনও বুঝবে না এবং এটা কেউ কষ্ট বোঝার চেষ্টাও করে না। বিশেষ করে যখন তপ্ত থাকে আবহাওয়া, তখন পানি থেকে এক ধরনের গরম উঠে উঠে। আপনি যদি নৌকাতেও থাকেন, ভয়ঙ্কর এক ধরনের গরম উঠবে, উপরে উত্তপ্ত আপনার শরীরকে সিদ্ধ করে দিবে। অল্প সময়ে আপনার শরীর মন চাইবে হাঁটু হাত পা ভেঙে বসে পড়ে, শুয়ে পড়ে, পানিতে একটু ঝাঁপ দেই এবং আপনার শরীর তেল তেলে সিদ্ধ হয়ে আসবে। খুব কষ্টকর পরিস্থিতি। তারপরে আছে আপনার পানির তেষ্টা পাবে, কিন্তু পানি খেতে মন চাইবে না। কারণ কি? এর কারণ হলো আপনার বারবারই মনে হবে যে আমি যদি একটি পানি খেয়ে ফেলি ফেলি কাউকে তো আমি আর একজনকে হয়তো আমি দিতে পারবো না। এই জিনিসটি আপনার মনে আসবেই, আমার এসেছে। এই মানুষগুলোর পাশে থাকা খুবই কষ্ট, খুবই কষ্ট। মানে সেই কষ্টকে উপেক্ষা করেই মানুষগুলো যায়। যারা বন্যার্ত মানুষের কাছে যায় এরা আসলে অনেক তিতিক্ষা করেই যায়, অনেক কষ্ট সয়েই যায় এবং এসে অসংখ্য মানুষের জ্বর হয়। তার উপরে আছে আপনি যখন পৌঁছাতে যাবেন সবসময় আপনি কিন্তু নৌকাতে বা ট্রলারে থেকে হ্যান্ড টু হ্যান্ড দিতে পারবেন না, আপনাকে নামতে হবে। সেটি হলো আরেক যন্ত্রণা। পানিতে নামা, বারবার পোশাক চেঞ্জের ব্যাপার আছে। তার উপরে বুঝেন একজন গর্জিয়াস প্রথম শ্রেণীর সিনেমাটিক হিরোইন শবনম বুবলি, তাকে সবসময় স্বাভাবিক, আপনি যত কথাই বলেন তাকে ফিটফাট থাকতে হয়, এটাই তার ফার্স্ট অ্যান্ড ফার্ম প্রায়োরিটি, পেশাদারিত্ব এটা। সেই পেশাদারিত্বর দুয়ার ভেঙে, বাউন্ডারি ভেঙে, শত বছরের কালকে ভেঙে তিনি নিজ স্বচক্ষে প্রত্যক্ষ করার জন্য কষ্টে নিপতিত পরিস্থিতির শিকার মানুষগুলোকে দেখতে গিয়েছে, তাদের পাশে দাঁড়াবার চেষ্টা করছেন।
প্রায় পঞ্চাশ পঞ্চান্ন লক্ষ মানুষ কিন্তু বন্যাগ্রস্ত দশটি জেলাতে। এর মধ্যে আপনি নিশ্চিতভাবে ধরে নিতে পারেন অর্ধেকই নারী, শিশু আছে অসংখ্য, লক্ষ লক্ষ শিশু। এই অনুভূতি যখন আপনার মনের ভিতরে আসবে, আপনি সব কিছু ভুলে যাবেন। আপনি আপনাকে এই স্পিড টেনে নিয়ে যাবে। আপনি কখনো গিয়ে দেখবেন নিচ থেকে আপনার কেমন লাগে, আপনার সব কষ্ট আপনি ভুলে যাবেন। যদিও সেখান থেকে আসার পর আপনি অসুস্থ হয়ে যেতে পারেন, যদি বলেছি এটি অনেক কষ্টের, সেই কষ্টের বানটি আমাদের জন্য ভাঙা কঠিন, একজন নায়িকার জন্য আরো কঠিন। আপনি কয়জন নায়িকাকে দেখে দেখেছেন, কয়জন নায়ককে দেখেছেন স্বহস্তে এরকম দিতে, নিজের হাতে গিয়ে ত্রাণ দিতে? অতীতের কথাও বলেন, একমাত্র আমি একজনের কথা বলতে পারি, বলেন তো কই, সেটা হলো ইলিয়াস কাঞ্চন। আমার বয়স বা যা হয়েছে, যতগুলো যে ছোটখাটো কয়েকটি বন্যা আমি দেখেছি, সবগুলোতে বন্যাই, সবগুলো বন্যাতেই নায়ক ইলিয়াস কাঞ্চন কিন্তু মানুষের পাশে ছিলেন। কোনো ঘোষণা ছাড়া, কোনো প্রচারণা ছাড়া তিনি মানুষের পাশে দাঁড়িয়েছেন। এটি অস্বীকার করার কোনো সুযোগ নেই। এবার কথা হলো, মানুষ কি বলছে শবনম বুবলিকে এই ত্রাণ দিতে দেখে? একজনে লিখেছে যে আপনাকে আগে পছন্দ হতো না, কিন্তু আপনার এই তৎপরতা দেখে আপনার প্রতি শ্রদ্ধা জেগেছে। মানে আগে শবনম বুবলিকে পছন্দ করতো না। আরেকজন লিখেছে আপনার এই তৎপরতা দেখে আপনার প্রতি শ্রদ্ধা বেড়ে গিয়েছে, অর্থাৎ শবনম বুবলিকে আগ থেকেই ভালোবাসত। আরেকজন লিখেছে আপনি আগ থেকেই অনেক স্মার্ট এবং আপনি পরিস্থিতি বুঝেন, সেই অনুযায়ী আপনি পদক্ষেপও নেওয়ার মতো সাহস আছে। এটি হলো দারুণ কথা। আর আমার কথা হলো কি, শবনম বুবলি আসলে নায়িকা হিসাবে কত বড় সেটি বিশ্লেষণ করার জন্য আজকে দাঁড়ায়নি। শবনম বুবলি নায়িকা হিসাবে যে লেভেলের হোক না কেন, যদিও বর্তমান সময়ে নাম্বার ওয়ান, এতে কোনো সন্দেহ নেই, তবে ইতিহাস তাকে যে স্তরে স্থান দেখ না কেন, শবনম বুবলির ইনসাইড স্মার্টনেস, মানসিক স্মার্টনেস বাংলাদেশে অনেক নায়িকারই নেই। মানে ইতিহাস ঘাঁটলে আপনি এরকম স্মার্ট নায়িকা ইতিহাস ঘাঁটলেই পাবেন না। হ্যাঁ, হয়তো শবনম বুবলির সিনেমার সংখ্যা কম, হয়তোবা শবনম বুবলি এখনো একদম কোনো আর্ট ফিল্মে সেরকম অভিনয় করতে পারেননি, বাদ দে হারামজাদার মতো এই জাতীয় হয়তো আর্ট ফিল্ম গ্রামীণ চরিত্রে অভিনয় করেননি, কিন্তু তার ইনসাইট, মানসিক যে স্মার্টনেস, এটি শ্রদ্ধা পাওয়ার যোগ্য, স্যালুট পাওয়ার যোগ্য।
এটা অনেক নায়িকারই অতীতে আমরা দেখিনি। কারণ বাংলাদেশে অনেক শ্রদ্ধেয় বরেণ্য মহিয়সী গয়সী নারী বা নায়িকা ছিল, কিন্তু এরকমটা আমার চোখে পড়েনি। এটি শবনম বুবলির অবশ্যই একটি ভালো দিক। আবার অনেকে বলছে, সব অনেক কমেন্টস করেছে যে আপনার দেখা দেখে এখন Apu বিশ্বাসও আপনাকে টেক্কার দেওয়ার জন্য নামবে। আরেকজন রিপ্লাই দিয়েছে যে নামুক, তাতে কি, শবনম বুবলিকে দেখে যদি Apu biswash আরো বেশি দেয়, দেখ না, মানুষ উপকৃত হোক। শবনম বুবলি যাতে বেশি দেখ Apu biswash, শবনম বুবলিকে ছাড়িয়ে দেখ, শবনম বুবলিকে হারিয়ে দেখ, ত্রাণ দিতে দিতে Apu biswash শবনম বুবলিকে হারিয়ে দেখ। ভালো ভালো কাজের প্রতিদ্বন্দ্বিতা হোক। অহেতুক টেলিভিশন সেটে টকশোতে বসে বসে নিন্দা কপ্পকে ছাড় দেওয়া হবে না, তাহলে দৌড়ানি খাবে, তাহলে মানুষের দ্বারা ডিম নিক্ষেপের শিকার হবে। তাকে অবশ্যই সাবধান থাকতে হবে। অভদ্রতার কোনো জায়গা হবে না ভবিষ্যতে। সবাই অনেক ভালো থাকবেন। শবনম বুবলির জন্য দোয়া করতে মন চাইছে, আমার জন্যও করবেন। অবশ্যই শবনম বুবলির জন্য দোয়া করবেন, আমার জন্যও করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।